Surprise!
নমস্কার, আজকে হচ্ছে মীন রাশি নিয়ে আসছি, সেটি হচ্ছে পনেরোই মার্চের পর। এই পনেরোই মার্চের পর আগে দেখতে হবে যে আপনার ক্ষেত্রে কোন গ্রহগুলো ট্রানজিট করছে। দেখুন, ট্রানজিট বলতে পনেরোই মার্চের যে পর ট্রানজিট করছে সেটা হচ্ছে রবি ট্রানজিট করছে আপনার হচ্ছে ষষ্ঠপতি হয়ে চলে যাচ্ছে আপনার রাশিতে বা লগ্নের উপরে, এবং উনত্রিশে মার্চ চলে যাচ্ছে শনি গ্রহরাজ, মানে আপনার শনির সাথে সাথে সেকেন্ড স্টেজ শুরু হয়ে যাচ্ছে। এবার আর কি আসছে, আর আসছে ট্রানজিট করছে হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি আসছে, মে মাসে আসবে হচ্ছে আপনার ক্ষেত্রে মিথুনে। এবার রাহু আসবে মে মাসে আসবে আপনার দ্বাদশে কুম্ভে, এবং মঙ্গল চলে যাবে ট্রানজিট করবে। রবি আবার মে পনেরোই এপ্রিল চলে যাবে হচ্ছে মেষ রাশির ঘরে, এবং শুক্র কিন্তু চলে যাবে হচ্ছে মে জুন মাসে চলে যাবে হচ্ছে মেষ রাশির ঘরে। তাই হোক, এই নব্বই দিনের যে ঘটনা পনেরোই মার্চের পর থেকে আপনি কি ফল পেতে পারেন, আপনার কি সূত্র বা আপনার কি করণীয় আছে আপনার জীবনের। প্রথমে যদি আমি আসি, দেখুন আপনার রাশির ওপরে কিন্তু পনেরোই মানে পনেরোই মার্চের পর যেহেতু রবি প্রবেশ করবে, মানে আমার রাশিকে কিন্তু আরও মানে রাশি যেহেতু চন্দ্র কানেকশন করছে, সেক্ষেত্রে কিন্তু মানে দোল পূর্ণিমা চদিন চলবে, চোদ্দোই সেখানে কোন রাশি চলবে, সপ্তমে আবার চন্দ্র থাকবে, তার মানে পূর্ণিমা যেহেতু চলে যাচ্ছে, তার মানে এখানে কিন্তু রবি কিন্তু আপনার চন্দ্রকে ড্যামেজ করবে না, মানে ওখানে আপনার ক্ষেত্রে আমার অবস্থা তৈরি হবে, কিন্তু হিসেব মতো পূর্ণিমা চলবে সেদিন, এবং সে পূর্ণিমা চলার দরুন এবং সেখানে বুধও কিন্তু প্রবেশ করবে। তার মানে আমার রাশির ওপরে বা লগ্নের ওপরে শনি থাকবে না, তখন শনি ঢুকবে হচ্ছে উনত্রিশে মার্চ। এই পনেরোই মার্চের পর থেকে দেখুন আপনার ক্ষেত্রে প্রথমে যেটা আসবে, শারীরিক দিক থেকে আপনার মনের একটু হলেও বিকাশ ঘটবে, মনের একটু জোর আপনি পাবেন, এবং আপনার শরীরের দিক থেকে কিন্তু একটু কন্ডিশন ভালো হবে। শরীর শরীর নিয়ে ভুগছিলেন সেটা চলবে হচ্ছে উনত্রিশে মার্চ, চোদ্দো দিন মতো শরীরটা একটু বেটার যাবে, একটু বেটার, খুব বেটার বলবো না, যেটা শুক্র কানেক্ট করবে রবির সাথে, শরীরের সুখের জন্য কিন্তু খুব উতাল হয়ে উঠবেন আপনি। শারীরিক সুখ বা শরীরের সুখ পাচ্ছেন না কেন, রবি প্লাস শুক্র হয়ে গেল, মনের ওপর চলে গেল, সে কিন্তু দারিদ্রতা সৃষ্টি করলে, কিন্তু একটা নিজভঙ্গ রাজযোগও কিন্তু সৃষ্টি করলো, বোঝা গেল। এবার যেহেতু আপনার ক্ষেত্রে এবার দ্বিতীয় পতি মঙ্গল বা ধনপতি যে মঙ্গল, সে থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে, সে কিন্তু পঞ্চমে চলে যাবে। পঞ্চমে চলে গেলেই কিন্তু আপনার ক্ষেত্রে একটা মনের বিকাশ বা মনোজোর মনোবল কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, বা আপনার কিন্তু এগোনোর একটা প্রচেষ্টা তৈরি করবে, আপনি এগোতে পারবেন, এবং কর্মের প্রতি আপনার একটা স্পৃহা বা ইচ্ছা কিন্তু আপনাকে প্রকাশ করবে, এবং আপনার এগোনোর প্রতি আর একটা দিক থেকে উদ্বেগ কিন্তু শুরু করবে। কারণ এই মঙ্গল কিন্তু আপনার দ্বিতীয় পতি হয় এবং হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে নবম পতি হয়ে মঙ্গল থাকবে, ফিরতে চলে যাবে জুন মাসের দিকে, মানে সরি মে মাসের দিকে। তার পঞ্চমে মঙ্গল গেলে নিচস্থ মঙ্গল হয়ে গেলেও কিন্তু আপনাকে কিন্তু একটা মনের জোর বা ইনকামের একটা পথ কিন্তু আপনাকে দেখাবে দর্শক বন্ধু। কিন্তু আপনাকে শরীরের দিকে বা পায়ের দিকে খুব নজর রাখতে হবে।
খুব হিসাব করে চলাফেরা আপনাকে করতে হবে। কোনোরকমভাবে বাইক চালালে ডিসব্যালেন্স করা যাবে না। বাইক চালালে খুব হিসাব করে আপনাকে বাইক চলাচল করতে হবে এবং বাইক চালালে আপনাকে হিসাব করে চালাতে হবে, বাইক গাড়ি যাই চালান না কেন। এবং আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসার দিক থেকেও ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে মে মাসের পরে। বৈশাখ মাসে যখন এপ্রিল মাসে যেহেতু চলে আসবে, পনেরো এপ্রিল রবি যখন চলে যাবে, সেটা ষষ্ঠপতি দিতে যায় চাকরির জন্য খুব লাফাচ্ছেন বা চাকরির জন্য খুব চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো চাকরির দিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে, বা চাকরির দিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতি তৈরি করবে, বা চাকরির দিক থেকে আপনি কিন্তু অনেক কিন্তু প্রোগ্রেস কিন্তু তৈরি করতে পারবেন। কারণ আপনার ষষ্ঠপতি রবি তুঙ্গে হয়ে যাবে, দ্বিতীয় স্তরে থাকবে, ষষ্ঠ লোন পরিশোধ হবে, লোন আপনার লোন আর থাকবে না, লোন আপনি পরিশোধ করে ফেলতে পারবেন, আপনার ভিতরে কোনো লোন আর চলবে না, লোন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, লোন লোন থেকে কিন্তু আপনি অনেক কিছু রিকভারি করবেন, বা আপনার কিন্তু অর্থ কিন্তু সেভিংস কিন্তু দর্শক বন্ধু হবে উনত্রিশে মার্চের পর না, মে মাসের পর দেখবেন আপনার লোন মোটামুটি ধার কিন্তু শোধ হয়ে গেছে এবং টাকাও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু জমবে। কিন্তু সাড়ে সাথে যেহেতু এফেক্ট তার তো ভোগ ফল ভোগ তো করতে হবে। তাহলে কি করবেন, এই সাড়ে সাতের ভোগ যদি করতে হয় কিছু করার নেই, আপনার ভোগ তো করতে হবে। গোবর ফেরে মানুষ করে, তাই গোবর ফেরটাকে তো আপনাকে মেনে নিতে হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে দেখুন তৃতীয় ভাব বা এনার্জি লেভেল আপনি কী ফল পাবেন। এনার্জি লেভেল দিক থেকে যদি বলি, সেক্ষেত্রে কিন্তু আপনি এনার্জি লেভেলের থেকে আমরা কিন্তু এনার্জি কিন্তু প্রচুর বৃদ্ধি করবে, আমরা কিন্তু এনার্জি কিন্তু প্রচুর বাড়বে বা কোনো কিছু করবার জন্যে ইচ্ছা প্রকাশ হবে বা আপনি কিন্তু এগোতে পারবেন, আপনি এগোতে পারবেন বা এগোনোর প্রতি ইচ্ছা আমরা প্রচুর হারে প্রকাশ প্রভাব পড়বে। কারণ শনি দৃষ্টি করবে আমরা তৃতীয়, এই শনি দৃষ্টি করবার জন্যে কিন্তু আপনার কর্মের প্রতি ইচ্ছা শক্তি বিকাশ হবে, কর্মের প্রতি আপনার এগোনোর একটা প্রকাশ পাবে, আপনার নতুন যোগাযোগ সৃষ্টি হবে, নতুন কারোর সাথে পরিচয় তৈরি হবে ব্যবসার জন্যে, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় তৈরি হবে, নতুন নতুন মানুষের সঙ্গে যোগাযোগ সৃষ্টি হবে, নতুন নতুন মানুষের সাথে আপনি চলাফেরা করতে পারবেন, নতুন নতুন মানুষের সাথে কিন্তু আপনি আরও এগোতে পারবেন। কারণ হচ্ছে আপনার তৃতীয় ভাব। কিন্তু এই অষ্টম পদে শুক্র যেহেতু লগ্নে চলে গেল, সেক্ষেত্রে আপনার শরীরের প্রতি কিন্তু অত্যাচার কিন্তু করবেন না, এটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কোনোরকমভাবে কিন্তু অত্যাচার শরীরের প্রতি কিন্তু করা যাবে না, অত্যাচার করলেই কিন্তু সমস্যা। কী কারণে কথা বুঝতে পেরেছি, কি বুঝতে পেরেছেন তো কী বলতে চাইছি আমি? এবং আপনি যারা মহিলা আছেন বা মা বোনেরা আছেন তাদের থেকে শরীরের দিকে সাবধান থাকতে হবে, বিশেষ করে গাইনোলজিক্যাল সমস্যা সাবধান থাকতে হবে। পুরুষের ক্ষেত্রেও বলছে সেই একই রকম ধাতুগত সমস্যা কিন্তু জড়িয়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। হাই কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, বুকে ধরফড়ানি বাড়তে পারে, এগুলো থেকে সাবধান আপনাকে থাকতে হবে।
এবার যদি চতুর্থ ভাব থেকে আসে, মাতৃভাব থেকে যদি আসে, সেক্ষেত্রে বলে মায়ের দিক থেকে কিন্তু আপনাকে কিন্তু খুব স্টেবল থাকতে হবে। মায়ের দিক থেকে মাকে খুব যত্নশীল করতে হবে। আগেও বলেছি, এখনও বলছি, মায়ের প্রতি খুব কেয়ারফুল হতে হবে, বাড়ি ঘরের প্রতি খুব কেয়ারফুল হতে হবে। বাড়ি ঘরের মধ্যে যদি পুরো পেপার যদি ঠিক না থাকে, পেপার ঠিক করতে হবে, নাহলে কিন্তু বাড়ি নিয়ে কিন্তু সমস্যা তৈরি করবে এবং সেটা লোন কিন্তু অবধি হতে পারে। বাড়ির পেছনে করে লোন অবধি কিন্তু আপনার হতে পারে দর্শক বন্ধু, কারণ লোন করাই কিন্তু অষ্টম ভাব বা ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকেও লোন করায়, অষ্টম ভাব থেকেও লোন করায়। তাই ষষ্ঠপতি রবি যেহেতু তুঙ্গি হয়ে যাবে, সেক্ষেত্রে লোনের কিন্তু জায়গায় কিন্তু আপনি সাকসেস পাবেন বা লোন কিন্তু আপনার ক্ষেত্রে পাওয়া যাবে। এবার যদি আমি আসি আপনার ক্ষেত্রে, মানে ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট কিন্তু করার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। তাহলে ধরুন কী হলো, এবার তার মানে আপনার ক্ষেত্রে যেহেতু চতুর্থ ভাব থেকে বললাম, আপনি যদি নতুন জমি জায়গা কেনার চেষ্টা করেন, চেষ্টা করতে পারেন, ওর চেষ্টা করতে পারেন, কিন্তু পনেরোই মে এর পর কিন্তু আর কিছু মনে হয় করতে পারবেন না, বলবো করতে পারবে, কিন্তু ব্যয়টা হবে অত্যাধিক। দ্বাদশে রাহু কিন্তু অত্যাধিক ব্যয় দেবে, এতটাই অর্থ ব্যয় করবেন ধারণা করতে পারছেন না। যদি মীন রাশি মীনলগ্ন হয়ে থাকে, প্রচুর অর্থ ব্যয় করাবে আপনাকে। যারা স্টুডেন্ট যারা আছো তারা কিন্তু পড়াশোনায় কিন্তু খুব খারাপ ফল পাচ্ছি। যারা স্টুডেন্ট আছো বা এইচএস যারা পরীক্ষা যারা দিয়েছো তাদের ক্ষেত্রে বলছি, কিন্তু পড়াশোনার দিক থেকে বলতে যাচ্ছে খুব একটা ভালো ফল আমি দেখতে পাচ্ছি না। প্রচণ্ড ফাঁকি মেরে ফেলছো বা ফাঁকি মেরে ফেলবে উনত্রিশে মার্চের পর। রেজাল্টটা দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে, এইচএস রেজাল্ট কবে আমি তো জানি না, যা হোক এইচএস রেজাল্টটা কবে যদি জানালে ভালো হয়। যদি আপনার মে মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যায় তো ভালো কথা, মে মাসের মধ্যে রেজাল্ট বেরোলে রেজাল্ট কিন্তু ভালো রেজাল্ট কিন্তু হবে না বা ভালো নম্বর আপনি পেতে পারবেন না। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার নবম বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি আর একবার, ষষ্ঠপতি হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে রবি। রবি কিন্তু আপনার এখানে চাকরি একটা দেবার জায়গা থাকছে, কর্ম বা চাকরি, বা সেটা বেসরকারি হতে পারে বা সরকারি হতে পারে। যারা স্টুডেন্ট পড়ান বা কোনো কোচিং ক্লাস যারা চালান তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে দর্শক বন্ধু। কোচিং ক্লাস বা স্টুডেন্ট যারা পড়ান, যারা ছাত্র যারা পড়ান তাদের ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা ফল দেবে হচ্ছে আপনার মোটামুটি মে মাসের পর, এখন দেবে না। মে মাস কেতু যেই ঘুরে চলে যাবে ষষ্ঠে, তখন কর্মের জায়গায় একটা নেগেটিভিটি দেবে, কিন্তু আবার ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট দেবে। কেতু যেই চলে যাবে তখন ব্যবসায় আপনি কিন্তু প্রচুর মালামাল করতে পারেন, ব্যবসায় অনেক উন্নতি করতে পারেন, ব্যবসার দিক থেকে অনেক ডেভেলপমেন্ট আপনি করতে পারেন দর্শক বন্ধু। এটা কে দেবে প্রশ্ন আসতে পারে, কে দেবে এটা? বুধ দেবে ভাই, বুধ।
বুধ কিন্তু আপনার দ্বিতীয় যখন চলে আসবে, সে কিন্তু বুধ কিন্তু আপনাকে কিন্তু প্রচুর একটা প্রোগ্রেস বা ইনকামের জায়গা কিন্তু আপনার ডেভেলপমেন্ট করাবে, বা আপনাকে কিন্তু উন্নতির একটা শিখরে বা উন্নতির একটা পথ কিন্তু সে আপনাকে দেখিয়ে দেবে। দর্শক বন্ধু, কি দেখাবে? দেখাবে হচ্ছে আপনাকে সেটা বুধ আপনাকে সপ্তম থেকে কিন্তু দাম্পত্য সুখের জায়গা থেকে কিন্তু আরও ডেভেলপমেন্ট করবে, দাম্পত্য সুখ আপনি আরও বেশি পাবেন, দাম্পত্য মানে সুখের জন্য আপনি কিন্তু এগোতে পারবেন বা ইচ্ছা প্রকাশে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে কিন্তু যোগাযোগ সৃষ্টি করবে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে যে নিজস্ব ব্যক্তিগত অর্থ কী দেবে। নিজস্ব ব্যক্তিগত অর্থ যদি বলি, সেখানে কিন্তু বর্তমান রাহুর ন্যায় দৃষ্টি থাকছে, কিন্তু মে মাসের পর রাহু দৃষ্টি থাকবে না, কেউ দৃষ্টি থাকবে না, অনলি ফর মঙ্গল থাকবে। তার নিজস্ব ব্যক্তিগত অর্থ কিন্তু আপনাকে নিজের কর্ম করেই করতে হবে। শ্বাসের জন্য একটুখানি মানে আটকে যেতে পারে, কিন্তু তবুও কিন্তু আপনার ক্ষেত্রে কর্ম কিন্তু যোগাযোগ সৃষ্টি হবে বা কর্ম কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতি হবে বা কর্ম আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টে কিন্তু জায়গা কিন্তু তৈরি করবে দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনি অর্থ সেভিংস করতে পারবেন কিনা। পারবেন মে মাসের পর থেকে, মে লাস্টের পর থেকে অর্থ সেভিংস আপনি করতে পারবেন, অর্থ আপনি জমাতে পারবেন এবং অর্থ আপনার ক্ষেত্রে কিছু দেবে এবং আপনার মুখে মানে কথার দামও থাকবে। কিন্তু একটা কথা বলবো, রাহু যতদিন রয়েছে মিথ্যে কথাটা হয়তো বাড়িয়ে কিছু বলে ফেলেছেন আপনি, সেটা থেকে একটু এড়িয়ে চলুন। যতটা আপনি সত্য কথা বলতে পারবেন আপনাকে শনিদেব ততটাই কিন্তু সন্তুষ্ট হয়ে শ্বাসে এটাকে তাড়াতাড়ি মুক্তি দেবে। কোনো রকমভাবে বানিয়ে কোনো রকম কিন্তু কথা কিন্তু বলা যাবে না, গেলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আপনার শ্বাসের চাপ আরও নিজের মাথায় নিজে চাপিয়ে নেবেন। হুম এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটাই আসবো আপনার অষ্টম শরীরটা কেমন যাবে। শরীরটা অষ্টমভাবে দেখুন, অষ্টম ভাবে শুক্র তুঙ্গি যতদিন থাকছে ততদিন আমার শরীরের দিকে অতটা নেগেটিভ ভাব পাচ্ছি না, তো সেক্ষেত্রেও কিন্তু অষ্টমে দৃষ্টি করবো আমরা কিন্তু রাহু এবং বৃহস্পতি। এই অষ্টমে রাহু এবং বৃহস্পতির দৃষ্টি করবার জন্য রোগটা কিন্তু আসবে আবার যাবে। বৃহস্পতি রিমুভ করবে, রাহু এসে দেবে। রাহু দ্বাদশ ভাব থেকে থাকবে, শরীরের পেছনে কিন্তু অর্থ ব্যয় আপনার কিন্তু হবে। লিভার সাবধান থাকতে হবে, লিভার কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে, গ্যাস্ট্রাইটিস প্যানক্রিয়াটাইটিস থেকে সাবধান থাকতে হবে। আবার থাকতে হবে হচ্ছে লিভার, লিভার দেবে, হ্যাঁ লিভার দেবে, পেট দেবে, বুকে ডাইকপ দেবে এবং হাতে কোনো রকম চোট পেতে পারে সেটা সাবধান থাকতে হবে। এবং কোনো গুহ জায়গায় সমস্যা, মায়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, পুরুষের ক্ষেত্রে অশ্ব জায়গা থেকে সমস্যা কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে। রক্ত কিন্তু প্রচুর প্রেশার বেড়ে যেতে পারে, প্রেশার বেড়ে যায় বা সুগার হওয়ার জায়গা দেখাচ্ছে অষ্টম ভাব থেকে, সেটাকে সাবধান থাকতে হবে।
ভাগ্যভাব মোটামুটি এখন ভালো থাকবে, পনেরোই মার্চের পর ভাগ্য খুব ভালো যাবে। যেই বৃহস্পতি ট্রানজিট করে মে মাসে পনেরোই মে যখন বৃহস্পতি ট্রানজিট করে মিথুনে চলে যাবে, ভাগ্য কিন্তু সেভাবে সহায়তা কিন্তু আপনাকে করবে না। ভাগ্য তখন কিন্তু আপনাকে সহায়তা করবে, নিজের ভাগ্য নিজেকে গুছিয়ে নিতে হবে। দর্শক বন্ধু, নিজের ভাগ্য গুছিয়ে নিতে পারেন তো ডেভেলপমেন্ট হবে, যদি গুছাতে না পারেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আর কী করতে হবে, ভাগ্যটাই গোছানোর জন্য আপনাকে এখন থেকেই স্টাডি শুরু করে ফেলতে হবে। চলো দেখি, না করলে কিন্তু কিচ্ছু হবে না। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিলে চলবে না, কর্ম করতে হবে। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। বারবার আমি একটা কথা বলি, এখন আবার বললাম, চার্ট তো বলবে এই কথা, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। দাদা আপনি এই ব্যবসাটা করুন, আমি ডেভেলপমেন্ট করবো। দাদা এই কর্মটা করুন, আমি ডেভেলপমেন্ট করবো। দিদি এই কর্মটা করুন, আমি ডেভেলপমেন্ট করতে পারবেন। হয়তো আপনি কোনো জায়গায় শিক্ষকতা করছেন, সেটা কোচিং ক্লাস হতে পারে, স্কুল হতে পারে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়েছে। আবার যাদের ক্ষেত্রে সপ্তম ভাব যেহেতু কানেকশন যেহেতু করছে আপনার ক্ষেত্রে সপ্তম পথে বুধ কানেক্ট করছে, এই বুধ কিন্তু দ্বিতীয় আসলে কিন্তু আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি করবে। কী ব্যবসা? রেডিমেড ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, তারপরে আপনার ক্ষেত্রে হচ্ছে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, বা আপনার ক্ষেত্রে কোনো রকম লিকুইড দ্রব্যের ব্যবসা, ভালো ফল আপনি পাবেন। রেস্টুরেন্ট, এক্ষেত্রে কিন্তু আপনি আপনি কিন্তু ভালো ফল আপনি কিন্তু পাবেন দর্শক বন্ধু। একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে দশম ভাব নিয়ে বললাম, আই ভাব নিয়ে যদি আসি, আই ভাব হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে শনি। ভাগ্যভাগের দশমপতি যে বৃহস্পতি, দশমপতি বৃহস্পতি থাকবে কিন্তু আপনার ফোর্থ হাউসে। তার মানে আপনার কর্মের জায়গা থেকে কিন্তু ভাগ্য যেমন ডেভেলপমেন্ট করলো করলো কিন্তু কর্মের জায়গা তখন বৃহস্পতি করাবে। কি কর্ম যে বললাম, স্কুল টিচার, বা কর্মটা মিষ্টির দোকান হতে পারে, খাদ্য দ্রব্যের দোকান হতে পারে, হোটেল হতে পারে, হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা হতে পারে, তার থেকে ইনকাম হতে পারে। এবং আপনার ক্ষেত্রে সেটা হবে হচ্ছে আপনার চতুর্থ পঞ্চম কানেকশানটা, চতুর্থ পঞ্চম কানেকশান এবং দশম ভাব কানেকশান। দশমপতি যেহেতু বৃহস্পতি, সে বৃহস্পতি যতক্ষণ মানে মিথুনে থাকবে ততক্ষণ ধরে কিন্তু আপনার কর্ম জায়গাটা খুব সুডল দেবে, খুব সুন্দর জায়গা দেবে সে কিন্তু। কর্মের জন্য আরও এগোনোর চেষ্টা, কর্মের জন্য আরও ডেভেলপমেন্ট, কর্মের জন্য আরও প্রোগ্রেসিং, কর্মের জন্য আরও ভালো জায়গা আপনি পাবেন, সারাসারি চলাকালীনও পাবেন আপনি, এটা বলে দেওয়া যাচ্ছে, অবশ্যই করে পাবেন। এবার দেখুন আরেকটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে কর্মের যে একটা তো মানে কানেকশন থাকে না, এই কর্ম করলে ভালো হবে আমার, সেটা কিন্তু জন্ম চার্ট বলবে। ট্রানজিট কিন্তু বলছে কর্মের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট উন্নতি দেখাচ্ছে, কিন্তু সেটা কী কর্মক্ষেত্রে আপনার আমার ডেভেলপমেন্ট বা কী কর্ম করলে আপনি উন্নতি করতে পারবেন সেটি কথা বলবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার জন্ম চার্ট। এবার দেখুন আপনি যে আয় ভাবটা কেমন দেবে, আয় ভাব কিন্তু ভালো দেবে, এটা বলতে পারি আয় ভাব ভালো দেবে, কারণ আপনি লগ্নে খেটে আয় করতে হবে, আপনাকে খেটে আয় করতে হবে। যদি না খাটেন, যদি কুড়ে হয়ে বসে থাকেন কিচ্ছু আপনার ক্ষেত্রে হবে, লবণাঙ্গ হবে।
আপনি যেমন কর্ম করবেন তেমনি আপনি ফল পাবেন। কেন শনি থাকবে লগ্নে, ও কিন্তু খাটাবেই, রাশিতে থাকবে শনি, ও কিন্তু খাটাবে, না খাটিয়ে কিন্তু ওখানে একটা জায়গা কিন্তু সে কিন্তু দেবে না, একটা বিন্দু সে কিন্তু দেবে না আপনাকে। খাটানোর সে কিন্তু চেষ্টা আপনাকে করবে এবং আপনাকে কিন্তু খাটাবে, খাটিয়ে খাটিয়ে পিটিয়ে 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 সোনার খাত বের করে সঠিক মানুষ আপনাকে বানিয়ে দেবে। এটা হচ্ছে সাড়ে একটা এফেক্টেড। সাড়ে সবাই কিন্তু খারাপ ফল পায় না, মীন রাশি খুব একটা সাড়ে এফেক্টেড কিন্তু পায় না, তবু কিন্তু পায়। মানে কর্মের দিক থেকে আপনার কিন্তু আয় ভাব কিন্তু শুভ ফল দেখা যাচ্ছে, মানে আয় আপনার ক্ষেত্রে ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেখছি না, আয় অবশ্যই করে করতে পারবেন, কিন্তু মেধার ওপর চাপটা বেশি দেবেন না যারা স্টুডেন্ট যারা আছো, কারণ সাড়ে চললে মানুষের একটা ডিপ্রেশন তৈরি হয়, মানুষের একটা বাজে প্রভাব তৈরি করে। শনি যখনই পাস করবে সে কিন্তু শনির পাসের জন্য কিন্তু আপনার যে কোনো রাশির উপর যায় সেটাই সাড়ে। যেমন আপনার সাড়ে চলছে মেষরে, কিন্তু সাড়ে উনত্রিশে মার্চ বা শুরু হয়ে যাবে, যেখানে যাবে শনি সেই অনুযায়ী কিন্তু আপনাকে ফল দেবে। এবারে হচ্ছে আমি আসবো আপনার ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠ ভাবটা বলেছি, পঞ্চম ভাবটা বলি। সন্তান যারা যারা নিতে চাইছেন তারা কিন্তু পারলে ইমিডিয়েটলি নিয়ে নেবেন, পনেরো মার্চের পর সন্তান নিয়ে নেবেন, পরে কিন্তু সন্তানের সমস্যা হবে, হবেই হবে। উনত্রিশে মার্চের আগে যদি নিতে পারেন সন্তান খুব ভালো কথা, তারপরে সন্তান নিলে কিন্তু সন্তান হতে প্রচুর সমস্যা হবে, প্রচুর সমস্যা হবে, বাধা প্রচুর হবে, নিতে যাবে এখানে মিসিং মিসক্যারেজ হবে। এটা ট্রানজিট বলতে আমি বলছি না, আমার চার্ট আমি দেখিনি। একটি আসবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যয় ভাবটা কেমন দেবে। ব্যয় ভাবটা কিন্তু খুব বাজে দেখাচ্ছে। রাহু চলে যাবে, রাহু কিন্তু ব্যয় কিন্তু হুটহাট করে রাহু কিন্তু প্রচুর আপনাকে ব্যয় দেবে। আপনার আয়ের আগে কিন্তু ব্যয়ের হিসাব করে কিন্তু বসে থাকবে রাহু, যত্র আয় তত্র ব্যয়, উল্টে মাইনাস। হয়তো আপনি কোনো ধার করে হয়তো আপনি টাকা কিন্তু ব্যয় করে ফেললেন, ধার করে হয়তো আপনি কোনো অর্থ নষ্ট করে ফেললেন, সেটা কিন্তু করলে চলবে না। তার মানে আপনাকে ব্যয়ের আগে সেভিংস করার চেষ্টা করতে হবে। সেভিংস যদি করতে না পারেন তাহলে কিন্তু আর কিচ্ছু করার নয়, না পারবেন বাড়ি করতে, না পারবেন গাড়ি করতে। যদি বাড়ি গাড়ি সুখ সমৃদ্ধি ভোগ করতে হয় তাহলে ব্যয়টাকে নিয়ে খুব ভাবতে হবে, আমি কীভাবে অর্থ ব্যয় করব। কারণ লগ্নে শনি থাকবে, খুব কষ্টের পয়সা আপনাকে দেবে, রাহু সে ভোগ করে চলে যাবে, সেটা তো হতে পারে না। বাজে নেশায় জড়িয়ে দিতে পারে রাহু দৃষ্টি করে, রাহুর দৃষ্টি দ্বাদশে, মানে তখন আমরা মে মাসে যখন আসবে রাহু তখন কিন্তু আমরা লগ্নে রাশিতে দৃষ্টি করবো, তখন রাহু রাহু কিন্তু রাহুর প্রভাব যখন পড়বে তখন কিন্তু আমরা ভেতরে একটা বাজে কিন্তু নেশা যোগাযোগ তৈরি করে, হয়তো লটারি কাটি পেয়ে যাবো ফাটকা, কিছু মধ্যে একবারে বড়লোক হয়ে যাবো, সেটা কিন্তু করলে চলবে না। আয়ের আয়ে কিন্তু ব্যয় হিসাব কিন্তু হবে, সেটা কিন্তু হিসাব করে আপনাকে নিয়ে চলতে হবে, বুঝতে পেরেছেন? আর একটা বিষয় বলে রাখি, সেটা তৃতীয় ভাবটাকে যেটা বলি, এনার্জি লেভেল প্রচুর হাই থাকবে, তো এই সুযোগটা একটু কাজে লাগান। শনি দৃষ্টি যেহেতু করবে আপনাকে, তৃতীয় আপনার যোগাযোগ ব্যবসা যদি করেন, রেডিমেড ব্যবসা করুন, রেডিমেড ব্যবসা ভালো প্রোগ্রেস দেবে রেডিমেড ব্যবসা।
মোটামুটি মে মাসের পর থেকে ঋণের ব্যবসা দারুণ জায়গা দেবে, এটা কোনো সমস্যা নেই। খাদ্যের ব্যবসা ভালো দেবে, জলের ব্যবসা করতে পারো, লিকুইডের ব্যবসা করতে পারো, কোনো কোচিং ক্লাস খুলতে পারেন, তার ক্ষেত্রে ভালো একটা ডেভেলপমেন্ট, উন্নতির জায়গা দেখা যাচ্ছে। একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে পাঁচ ভাব ভাব নিয়ে নিয়ে এসে যদি ব্যক্তিগত ইনকাম যদি করতে হয় না, তো মনোজলটা মনোবলটা বাড়াতে হবে, রেগুলার হনুমান চালিসা পাঠ করতে হবে, রেগুলার সৎ থাকার চেষ্টা করতে হবে, কোনো রকমভাবে মা বাবার উপর ডিপেন্ডেন্ট হলে চলবে না, এটা মাথায় রাখতে হবে। আমার সাথে চলছে, আমাকে নিজে কিছু করতে হবে। যদি পারেন তো এগোন, বাবাদের মাদের মনোভাবটা এখন বন্ধ করতে হবে, একদম খেটে নিজে করতে হবে। এই সুযোগ যদি খাটতে যদি না পারেন তাহলে এখন জীবনে কিছু হলো না। এদের কিন্তু লাইফটা ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলেছে এটা বাবা মার সম্পত্তি পায়, বাবার দোকান, মায়ের দোকান, বাবার অর্থ সম্পত্তি কিছু পায় এরা, আজকে না কাল পাবে। এবার বাবার দেখতে বাবার কর্ম, বাবার চাকরি, বাবার বাড়ি এরা কিন্তু ভোগ করতে পারে। অর্থাৎ সেটাকে আমি রিমোটিফাই করতে করার চেষ্টা করলে কিন্তু সে কিন্তু করতে পারবে। আর বিষয় জানতে হলে যোগাযোগ করুন দর্শক বন্ধু। জয় মা তারা, জয় গুরু বামদেব।